দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকের হচ্ছে মঙ্গলবার
বেশি খাবার তো দাম দিছু।
একুশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি দর্শক যেখানটা শাহিওয়াল জাতের সুন্দর সুন্দর খামার উপযুক্ত ষাঁড় বাচ্চাগুলি ক্রয় বিক্রয় চলছে এই পাশটাতে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরকম যাচ্ছে। তবে শুরুতেই যদি আমরা দেখাই এই দুটি দর্শক চমৎকার বাচ্চা এবং দুটো একই সাইজের একই বয়সের বাচ্চা দর্শক এগুলো। ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কেনার ভাই? শুরুর দিকে বেচা কিনা পাটিপত্র আছে না, তাই আজকে মোটামুটি পাটিপত্র আছে।
চলতেছে কেবল।
জোড়া কত চাইছিলেন ভাই দুইটা?
এ দুটো তিরিশ চাইছি,
এক লাখ তিরিশ। কত পর্যন্ত পাটি মোটামুটি আছে? বিশ পর্যন্ত অলরেডি দাম দিয়েছি। এত খরচ হয় কেন এগুলা? বেচা বেচা কিনার মাপ কত আজকে বাজারে?
বাইশ তেইশ হলে
বাইশ তেইশ হলে বেচা কিনা হবে। দর্শক চমৎকার বাচ্চা, ছ মাস করে বয়স হবে দুটারই। বেচা কিনার মাপ বাইশ তেইশের মধ্যে হলে হয়ে যাবে দর্শক। বিশ পর্যন্ত কিন্তু অলরেডি দাম দিয়ে দিয়েছি। দেখছি দর্শক এখানটা একটা, এটাও চমৎকার বাচ্চা।
লাভ হচ্ছে না, লাভ হয় না।
ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। একটাই ধরে আছেন?
গরু নাই ভাই, একটা গরু
একটা করে কালেকশন আজকে।
আমরা আমরা কিনে বেচা করি, আমাকে দে, দিবে না।
ভাই, এটা হাটের গরু না খোকা ভাই,
চমৎকার বাচ্চা কালেকশন দর্শক, ছয় থেকে সাত মাস বয়স হতে পারে। আজকে চাওয়া কত ভাই এটা আপনাদের? বাচ্চা তো চমৎকার দেখি।
দাম চাইছি বিরাশি ভাই,
বিরাশি মাত্র। কত সর্বোচ্চ পাটি আছে এটার?
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর অলরেডি দাম দিচ্ছে, তারপরে দেওয়া যাচ্ছে না। বেচা কিনা আপনার
দেখি আর কি হয়।
মানে আশি ভাঙ্গি বেচা কিনা তো?
না ভাই, হয়
কত আশি ভাঙ্গি মোটামুটি?
আট হাজারের মতো।
আট হাজার। দর্শক পঁচাত্তর পর্যন্ত কিন্তু অলরেডি দাম বলে। লোডও বেশ দর্শক, আর গঠন তো দেখতেই পাচ্ছি, নাভি ঝুল অনেকটাই শৌখিন বাচ্চা। বেচা কিনা কিন্তু আশি ভাঙ্গি হবে আজকের বাজারে। বয়স আনুমানিক সাত মাস হয়ে যাবে দর্শক। তবে হাটে কিন্তু আজকে আমদানি পরিমাণটা একটু কম দর্শক। আমরা এই কাকার হাতে দুটো চমৎকার বাচ্চা দেখছি, এগুলো নাভি সিঙ্গেল নাভির দর্শক। তবে বাচ্চা মোটামুটি গঠন ভালো আছে। চাচা ভালো আছেন? জোড়া কত বা আজকে? চাওয়া এক লাখ পনেরো মাত্র দর্শক, এক লাখ পনেরো চাওয়া দাম।
পনেরো কই পান খামা মুই
লাল একটা সাদা একটা। কত পর্যন্ত বলছে কাকা এই দুটা?
দাম করছে একশো পর্যন্ত কয়,
একশো পর্যন্ত অলরেডি দাম দিচ্ছে, কিন্তু এই দামে দেওয়া যাচ্ছে না। আপনাদের আসো বেচা কিনা পাঁচ ছয় হাজার হলে বেচা কিনা হবে।
পাঁচ ছয় হাজার।
এগুলো ছ মাস প্লাস বয়স হবে দর্শক।
তবে সাদাটা একটু লম্বা চড়া বেশ ভালো আছে, লালটা একটু লোডে ভালো দর্শক, কিন্তু সাইজে ছোট সাদাটার তুলনায়। ছ মাস প্লাস বাই দুইটারই হবে। বেচা কিনা এক লাখ পাঁচের মধ্যে হলে হয়ে যাবে আজকের বাজারে। এক লাখ পর্যন্ত অলরেডি দাম দিচ্ছি এই দুটি দর্শক। আমরা এখানে একটা সাদা দেখছি, মোটামুটি নাভি আছে দর্শক, ছ মাস প্লাস হবে। হ্যাঁ এখনো হয় নাই? কেবল আসলো, কেবল আসলো, একটু পরে আসবো।
পরে একটু পরে আস। এটা মাল সেমের মাল।
সেমের মাল,
হ্যাঁ
বাচ্চা কিন্তু ভালো দর্শক।
হ্যাঁ, বাচ্চা ভালো মানে এটা কাটে দে, কাটে দাও।
কাকা দাম বলছে এই পর্যন্ত কত বলে?
কয় কয় বারে ষাট আনা কুচ্ছে না ভাঙিবা।
বুঝছে না, ভাঙ্গে আসতে বলে, আপনারা ষাটের উপর যাইতে হবে, উপর সব বেচা কিনা হবে না।
হ্যাঁ, উপর ছাড়া দেওয়া যাবে না।
তারপরে বাষট্টি বেচা কিনা মাপ না দর্শক, বাষট্টি হলে দেওয়া যাবে।
অঙ্কা ওই রকম।
বাচ্চা কিন্তু চমৎকার দর্শক,
চমৎকার খালি নয়।
বাচ্চা সাইজে অনেকটাই ভালো। আর আমদানির পরিমাণ কম, বাচ্চা খুব একটা সাইজের বাচ্চা নাই দর্শক। যে কয়েকটা আছে এই কয়েকটা থেকে একটু আপনাদের শেষ পর্যন্ত ধারণা দিই কিরকম দামে বেচা কিনা হচ্ছে। আমরা দেখছি এখানটা একটা, এগুলো সিঙ্গেল নামের বাচ্চা দর্শক, দুটো একই ক্যাটাগরি, এগুলো মোটামুটি পাঁচ মাস প্লাস বয়স হবে। ভাই ভালো আছেন? জোড়া কত ভাই চাইছেন আজকে? একশো চা দাম মাত্র। কত পর্যন্ত? ও একশো বারো। কত বলে কাস্টমার সর্বোচ্চ?
একশো বলে ভাই,
একশো পর্যন্ত দাম দিচ্ছে, একশোতে দেওয়া যায় না। উপরে কত বেচা কিনা?
পাঁচ ছয় হলে দিয়ে দেবো।
এক লাখ পাঁচ ছয়ের মধ্যে হলে বেচা কিনা হবে দর্শক। ছ মাসের কাছাকাছি বয়স হবে দর্শক এগুলা। বাচ্চা সিঙ্গেল নামে। আমরা এখানে একটা দেখছি, এটাও কিন্তু সুন্দর বাচ্চা দর্শক, ছয় থেকে ছয় মাস প্লাস বয়স হবে। চাচা ভালো আছেন? বাচ্চা বড় হাড়িতে ছোট হাড়িতে আসলেন দর্শক। কাকা কিন্তু ছোট ছোট বাচ্চাগুলি কালেকশন থাকে, কিন্তু আজকে একটা চমৎকার বাচ্চা কালেকশন করছে। কত চাইছেন কাকা দাম এটার? মাত্র পঁচাত্তর চাওয়া দাম। কত পর্যন্ত কাস্টমার আছে এটার? ষাট। আর আপনার বেচা কিনা কত হবে?
ছাড়া একাত্তর ছাড়া দেওয়া যাবে।
সত্তর, মানে অল্প কিছু ভাঙ্গেও নাকি? আটষট্টি, দুই এক হাজার কমে দেওয়া যাবে দর্শক।
হ্যাঁ, দুই এক হাজার।
সত্তর কিন্তু মাপ, কিন্তু কাস্টমারের উপর ডিপেন্ড করবে, অল্প কিছু ভাঙবে আসবে দর্শক। মাত্র দুই হাজার এক হাজার সত্তর ভাঙ্গি হলে আজকের বাজারে বিক্রি করতে চাই। এটি ছ মাস প্লাস বয়স দর্শক বাচ্চার। আমরা এখানে একটা নেপালি গির দেখছি, ওই পাশে চার মাস প্লাস বয়স হবে। ভাই ভালো আছেন? চমৎকার তো নেপালি গির কালেকশন করছেন, চমৎকার দাম দিচ্ছে।
দাম তো দেখছে ভাই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
কত বলে ভাই এটা? মাত্র বেচা কিনা আপনাদের আটচল্লিশ হলে দেওয়া যাবে দর্শক আজকের বাজারে।
আটচল্লিশ হলে দিয়ে।
বাচ্চা কিন্তু সুন্দর, কিন্তু সাইজে একটু ছোট দর্শক, বয়সে ছোট, চার মাস প্লাস বয়স হবে।
বাইরে তো আর একটা আছে শাহিওয়াল। এটা কি কর ভাই, বেচা কিনা হচ্ছে? গরু নিয়ে এসেছিলেন? কই গরু কই আপনার? ওই ষাটটা সেদিন একটা নিয়ে এসেছিলেন নাকি? কত দিনে? পঁচপান্ন গেছে। মাশাল্লাহ, ভালো তো লাভ করেন কয়দিনে, লাভ হবে এই গরুর। দর্শক ভাইরা তো আর একটা আছে, ভাই একটু ব্যস্ত দর্শক, এখানে পরে একটু তথ্য দেই, আমরা একটু পাশে যাই। দর্শক এখানে আমরা একটা চমৎকার বাচ্চা দিচ্ছি, একবার সাদা বাচ্চা কিন্তু মতির ভাইয়ের হাতে। কি অবস্থা, মন মারা হয়ে আছেন কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একবারে ধান্দায় এক ধান্দায় আছেন।
তিনটে তিনটে আনছি বিঘে
ষাঁড় গরু পারে আসলেন, ওই গরু কি ব্যবসা বাদ?
না, এলেও আছে উলেও
সব ব্যবসায় চলে নাকি? দর্শক একটা সাদা একবারে পুরাটাই। বয়স কতদিন হয় ভাই এটার? আট মাস?
ওই রকম বোধহয় হবে।
আট মাস হয়ে যাবে। কত দাম রাখছেন বলেন তো?
দাম বাষট্টি দিয়েছি, চুয়ান্ন পর্যন্ত কয়,
চুয়ান্ন পর্যন্ত পার্টি আছে, চুয়ান্ন দেওয়া যাচ্ছে না। বেচা কিনা তিপ্পান্ন চুয়ান্ন পর্যন্ত বলে।
তিপ্পান্ন চুয়ান্ন বল।
আপনার বেচা কিনা কত মা?
ওই যে ওটা ছেষট্টি বিঘেলাম,
বিক্রি করে দিলেন? কোনটা? ওই শেষে ওটা?
যেটা ঘাস নিয়ে গেছে
ও ঘাইদের আছে চৌষট্টি। ওই নেপালি গিটটা নাকি?
নেপালি,
নেপালি নেপালি। আচ্ছা ওটা একটু যাবো আমরা পরে। এটা বেচা কিনা কত আপনার?
পঁয়ষট্টি পঁচপান্ন হলে বিক্রি করে দিব।
এটি পঞ্চান্ন হলে বিক্রি হবে আজকের বাজারে,
এক হাজার টাকা দিবার। হ্যাঁ
এক হাজার টাকা। আজকে তো বাজার একটু ভালো যাবে আশা করা যাচ্ছে। বাচ্চা তো বাচ্চা তো কম, ধরে দেখেন বিক্রি হবে ইনশাল্লাহ। দর্শক বাচ্চা কিন্তু আজকে অনেকটাই কম বাজারে। আপনি কত বললেন? পঞ্চাশ। দর্শক এই ভাই কিন্তু পঞ্চাশ বলে, পঞ্চান্ন হলে বিক্রি হবে দর্শক। আর ভাই যেটা বিক্রি হলো সেটা আপনারা একটু দেখায়। এটা কিন্তু নেপালি গির দর্শক, হাট ট্রান্সফার হয়েছে, এই কাকার হাতে চলে আসলো। এই যে এটি মতির ভাইয়ের হাতেই ছিল, পুরোটাই নেপালি গির দর্শক। কত যে বললো মনে নাই, তবে বলে দেওয়া আছে দর্শক, সাদাটার সঙ্গে দেখে নেবেন। এই পর্যন্তই, ভালো থাকবেন, আগামী আট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।